শুনলাম সামনের রবিবারে ভাঙিপাড়াতে যাচ্ছেন। ভাঙিপাড়া সেই সময়ের একটা দুর্ঘটনা হোক আর যাই হোক, সেই সময়ের পরে আর কোনো bjp নেতা যায়নি। দুর্ভাগ্য, যারা তাদের দল করতে গিয়ে হয়তো তাদের এই ক্ষতি হলো, কিন্তু এখন আবার নতুন করে sandeshkhali গিয়ে হয়তো আর একটু উত্তেজিত করার জন্যই হয়তো আবার পরিকল্পনা, সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই জন্যই হয়তো নতুন করে আবার পরিকল্পনা তৈরি হচ্ছে যে ভাঙ্গিপাড়াকে নিয়ে হয়তো কিছু ঘটাবে।
কিন্তু সন্দেশখালিতে যে লোকসভায় লিড পেল সেটা কেন বলুন তো?
দেখুন, সন্দেশখালিতে যে ইস্যুটা বানিয়েছিল সারা ভারতবর্ষ জুড়ে, sandeshkhali নামমাত্র ছিল, সারা ভারতবর্ষ জুড়ে একটা ইস্যু তৈরি করে, এবং সেই সময় বিভিন্ন আমাদের যে দলের যারা ছিল সেই সময় একটু ব্যাকফুটে ছিল, ফলে এটা স্বাভাবিক এই সময় নিয়ন্ত্রণটা হঠাৎ করে bjp র হাতে চলে যায়।
হুম।
কিন্তু তারপরেই যারা সেই সময় bjp করে তারা সবাই ফিরে এসেছে এবং তারা ভুল স্বীকার করে তৃণমূল করছে এবং আগামী দিনে তৃণমূলে জিতবে।
আচ্ছা, শাহজাহানের যেই
শুভদা, এখন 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 সন্দেশখালীর অবস্থা।
এখন সাংগঠনিকভাবে আমি বলবো যে গত লোকসভা ভোটে আমরা যে ভয়টা পেয়েছিলাম বিভিন্নভাবে এক লাখের বেশি ভোটে হারবো, সেইটা আমরা সেই সময় নিয়ন্ত্রণ করতে পেরেছিলাম, কারণ গঙ্গাধর কয়াল সবই ফাঁস করেছিল এবং গঙ্গাধর কয়ালের ওই ভিডিওর পরে সন্দেশখালির মানুষ ভুল বুঝতে পেরে আবার ভোটের পরে সবাই তৃণমূলে ফিরেছে। যারা সেই সময় sandeshkhali লাঠি ঝাঁটা হাতে নিয়ে লড়াই করেছিল তারা আবার তৃণমূলের মূল স্রোতে ফিরে এসেছে।
আচ্ছা, ক্ষোভটা মূলত শাহজাহানের বিরুদ্ধে ছিল। এখানে দেখা যাচ্ছে একটা অংশ, আমি অনুব্রত মণ্ডল প্রসঙ্গে আনছি, একই ধরনের কেন্দ্র করে ওখানকার লোক, মানে বীরভূমের লোক কিন্তু কার্যত বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে। অনুব্রত মণ্ডলের মনে হয় না যে একটু শুধরে যাওয়া উচিত এখন?
দেখুন, sandeshkhali সেই সময় কিছু জমি কেড়ে নেওয়া বা জমি জোর করে দখল করা এই ইস্যু এসেছিল। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গেই যখন sandeshkhali ঘটনা ঘটল তখন এবং ডিএম, এসডিও, বিডিও এবং পুলিশের বড় বড় অফিসার গিয়ে সঙ্গে সঙ্গে ক্যাম্প তৈরি করে যার যা দাবি ছিল সেই অনুযায়ী সেই জমি ফেরত দেওয়া এবং সঙ্গে সঙ্গে তার পরিবেশ তৈরি করা, চাষিদের উপযুক্ত পরিবেশ তৈরি করা, জমি ফেরত দেওয়া, চাষের উপযোগী করে তোলা, সমস্তগুলোই সরকার খরচ করে করে দিয়েছে। ফলে sandeshkhali আর অন্য জায়গার মতো হবে না আশা করছি।
কিন্তু অনুব্রত মণ্ডল যা বলছে।
সেটা বলতে পারবো না, সেটা বীরভূমের সাংগঠনিক বিষয়, তারা বিষয়।
আচ্ছা, আপনি তো বিধায়ক, আপনি তৃণমূল নেতা, একজন নেতা পুলিশকে এইভাবে কথা বলতে পারে, মানে এটা আপনি মেনে নিতে পারেন মন থেকে?
দেখুন, এইটা এইটা আমার সেইভাবে বলতে পারবো না, যেহেতু পুলিশ তদন্ত করছে বা পুলিশ তার কাজ করে যাচ্ছে, সেটা পুলিশের বিষয়, তারাই বলতে পারবে।
কোথাও পুলিশের প্রতি মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে না নেতাদের এই ধরনের বক্তব্য থেকে?
না না, পুলিশের প্রতি বাংলার মানুষের আস্থা আছে, নইলে এত এত সাংগঠনিক পরিবেশ কী করে রাখছে তারা সব জায়গায়।
একবার বোম মারো।
না, তাও সত্ত্বেও মানে এই ধরনের বক্তব্য, আপনি একজন সাধারণ মানুষ ধরে নিন, মা বোনকে নিয়ে এ ধরনের কথা, এটা কি কোনোভাবে মানা যায়?
এই এই ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা সেই সময়ে পুলিশ অফিসার এবং অনুব্রত সামনাসামনি বসলেই নিশ্চয়ই বলতে পারবে।
মানে এটা আপনাদের
কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে এখনো পদক্ষেপ করা হচ্ছে না, আর সেটার কারণ কি অনুব্রত নোটিশ
না না, পুলিশ তো নোটিশ পাঠিয়েছে,
না যাচ্ছে না তো।
পাঠিয়েছে, কিন্তু তিনি তো যাচ্ছেন না। এটা যদি কোনো সাধারণ মানুষ করতেন তাহলে কি মেনে নিত পুলিশ?
এটা বলতে পারবো না, এটা পুলিশেই তার ডিপার্টমেন্টাল ইস্যু আছে, তারা বলতে পারবে।
আপনি এমএলএ, আপনি বলতে পারবেন না?
ডিপার্টমেন্টাল ইস্যু আছে, তারাই বলতে পারবে।